মর্নিং বন্ধুরা, মাত্রা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তো প্রতিদিনকার মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে ডেলি ব্লগ নিয়ে। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি মূলো শাক আর কাঠশিম ভাজা হবে। কাঠশিম কেটে নিয়েছি। তো মূলো শাকটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কড়াইয়ে জল দিয়ে নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। আর কাঠশিমটাও কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিলাম, কারণ দুদিকে হলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্যই ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে শাকও কিন্তু সিদ্ধ হয়ে এসছে, আর কাঠশিমটাও এখানে সিদ্ধ করতে দিয়েছিলাম বাটি করে।
কেমন খেতে একদম।
তো ভালো করে ভেজে নিলাম। তারপরে সর্ষে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে হালকা চিনি দিয়ে মূলো শাকটা ভেজে নিলাম। আর তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম রুই মাছ একটা সাড়ে সাতশো ওজনের। তো ভালো করে কেটে নিয়েছি মাছটা। তারপরে বেছে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে হবে রুই মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল। তো কচু দিয়ে রুই মাছের ঝোল কিন্তু খেতে দারুণ লাগে, তো তাই ভাবলাম তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো ভালো করে দেখো কচুগুলোকে একটু লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো ভালো করে লাল লাল করে একটু উলট পালট করে হলুদ দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে একটু কচুগুলোকে ভেজে নিলাম। তারপরে আমি যে সিদ্ধ করা আলু রেখেছি সেটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। তো কচুগুলো তুলে নিয়েছি। তারপরে দেখো আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেবো। ভেজে নিলে কিন্তু তরকারির টেস্টটাও খুব সুন্দর হয়। তারপরে কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো টমেটো কুচিটা ভালো করে নাড়াচাড়া করে একটু ঘেঁটে নেব। তারপরে দিয়ে দিলাম আদা বাটা দু চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি আর কাশ্মীরি লঙ্কা। তো ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর ওপর থেকে দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হালকা চিনি দিয়ে দিলাম কালার আসার জন্য। আর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা যতক্ষণ না কষিয়ে কষিয়ে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে কষিয়ে নিলাম। আর যত মশলা কষাবে তত কিন্তু তরকারি টেস্ট তত ভালো হবে। তো দেখো মশলা এবার হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে গা থেকে। এবার আমি সবজিগুলো মানে কচু আর আলু যে ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। তো ফুটফুট করে দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। তা তারপর ভেজে রাখা কচু আর আলু দিয়ে দিলাম। তো কচু আর আলুর মধ্যে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে কড়াইয়ে জল ঢেলে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো কচুটা তো আলুটা সিদ্ধ, কিন্তু কচুটা সিদ্ধ হয়েছে নাকি একবার দেখে নেবো। তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। তো তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখো রুই মাছের পিসগুলোকে আমি দিয়ে দিলাম। আর গরম গরম ভাতে সাথে মূলো শাক ভাজা, শিম ভাজা আর মাছের ঝোল, কচু দিয়ে মাছের ঝোল দারুণ লাগবে। মানে ভাত কিন্তু খুব সুন্দর, মানে এটা দিয়েই ফিনিশ হয়ে যাবে। তো আমরা দেখো চলে এসেছি, রান্না কমপ্লিট। এবার বসে গেছি খেতে। তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ এটি সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও আর লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। টাটা বন্ধুরা।